নমস্কার সবাইকে, welcome to GM Study For Dreams. তো নতুন করে আবার একটা ভিডিওতে তোমাদের স্বাগত। নতুন বছর পয়লা বৈশাখ সবার ভালো কেটেছে আশা করি, এবং বছরে আরও দিনগুলোতে যে অঙ্গীকারগুলো নিয়েছো নতুন বছরে সেইভাবে এগিয়ে চলো এবং আরও বড় হও জীবনে। চলার পথে চাকরি অ্যাসপিরেন্টস হিসাবে সেন্ট্রালে পরীক্ষায় যেতে গেলেই তোমাদের অঙ্কটা গুরুত্বপূর্ণ টপিক হয়ে দাঁড়ায়। কিন্তু kp wbp বা রাজ্যের সমস্ত পরীক্ষাতেও ম্যাথ একটা ইম্পর্টেন্ট টপিক। সেখানে কিন্তু এবারে কলকাতা পুলিশ এবং বেঙ্গল পুলিশের একটা পরীক্ষা যেহেতু প্রচুর কাট অফ যাবে, তাই অঙ্ক জিআইতে যে ছাঁকা নাম্বার, সেই ছাঁকা নাম্বারটাই আমরা জিকেতে দুটো ভুল করলে ওই অঙ্কে আর জিআইয়ের যে ছাঁকা নাম্বার সেই নেগেটিভটা তোমরা খাও। নেগেটিভটা কীভাবে আসে? নেগেটিভটা তোমরা ওই ভালো যেটা স্কোর ছাঁকা নাম্বার, যেটা স্কুলে আমাদের বলতো অঙ্ক ছাঁকা নাম্বার, সেই নাম্বারটা থেকে বাদ যায়। তাই জিকেটা নিয়ে একটা আলাদা ভিডিও করব, এটা আজকের অঙ্কের জন্য এই ভিডিওটা করছি। যে কয়েকটা এমন কিছু মানে তোমাদের সঙ্গে শেয়ার করব যার জন্য যারা একদম অঙ্ক কাঁচা তবুও কিছু পরীক্ষা পাশ করতে পারবে। একেবারেই যে মন্দার বাজারে অনেকেই বলে এটা এই চাকরি, ওটা এ লেভেল, ওটা সি বি, ওটা ডি লেভেল, এরকম ভাগ করে। কিন্তু চাকরির আগে কী ভাগ করে, যে জল তোলা চাকরি হলেও করব। কিন্তু চাকরি হয়ে যাওয়ার পর অনেকে আবার এ বি সি ডি ভাগ করে, মাইনে ভাগ করে, কে কীভাবে চাকরি করছে, কে কনস্টেবলের চাকরি করছে ওরা ছোটো করে, কেউ টিচার হিসাবে নিজেদেরকে বড় মনে করে, কেউ যদি আরও বড় র্যাঙ্কে চাকরি করে রেলে তারা আর মানুষকে চিনতে পারে না। এরকমভাবে বিভিন্ন রকমভাবে মানুষকে ছোটো করে। কিন্তু চাকরি একটা পাওয়ার দরকার, যখন মনে হয় বেকারত্ব থাকে তার জ্বালায় কোনো একটা চাকরি পেলেই হলো। তো আজকে আমি একটা জিনিস দেখাবো, এই যে একটা খাতা। তো যারা চ্যানেলটা প্রথম দেখছো তাদের কাছে এই চ্যানেলটি নতুন, কিন্তু যারা পুরনো তারা জানো চ্যানেলটি কীভাবে তৈরি হয়েছে এবং কী কী শেয়ার করা হয়। তো যারা নতুন স্টুডেন্ট 18 থেকে 23 বছরের মধ্যে এবং যারা পুরনো সবার জন্য বলছি, এই একটা খাতা আছে, এই খাতার মধ্যে প্রথম একটা পার্ট আছে, মানে প্রথম একটা অংশ আছে, অর্ধেক পার্ট আর একটা অর্ধেক পার্ট আছে। এরকমভাবে তুমি যদি কয়েক দিস্তা খাতা কিনতে পারো, হয়তো অনেকটা খরচা পড়ে যাবে, অনেক সময় সস্তার খাতাও পাওয়া যায় কেজি দরে কিনলে। তুমি অঙ্কটা যে গুরুর কাছেই শেখো, ধরো তুমি লোকাল কোনো জায়গায় সে ম্যাথের স্টুডেন্ট বা অঙ্কটা অনেকটা জায়গায় মানে আর্টসের স্টুডেন্ট, কিন্তু অঙ্কটা অনেক দিন ধরে করে করে ভালো প্র্যাকটিস করে তুলে ফেলেছে, তার কাছে তুমি অঙ্ক শুরু করতে পারো। প্রথম তোমার মনে মনে যদি তুমি এক্সট্রা লেভেলে, যদি আপার লেভেলে যেতে চাও, তাহলে একটা ভালো বেসিক নলেজ যাদের অঙ্কের ওপর আছে সেরকম একটা গুরু নিয়ে নাও অফলাইন। এবারে অনলাইনে বা আসি, অনলাইনে যারা মৃন্ময় স্যারকে দেখো, বিভিন্ন অনলাইনে ফ্রি চ্যানেলগুলো আছে, সব পাতি যা তা চ্যানেল সবাই দেখবে না, যে চ্যানেলগুলোতে এস্টাবলিশ চ্যানেলে একটু হিন্দি ভাষী চ্যানেল, সারা সর্বভারতীয় চ্যানেল ফ্রিতে, অবশ্যই ফ্রি, সেই সব চ্যানেলগুলো ফলো করো, পুরো অঙ্ক তৈরি করতে পারো। কিন্তু প্রথমে সুবীর দাসের বা চঞ্চল ঘোষ বা আর এস আগরওয়ালের বইটা অধ্যায় ভিত্তিক, যেমন লাভ ক্ষতি, যেমন ট্রেন সংক্রান্ত, যেমন নৌকা স্রোত, যেমন এই সমস্ত অঙ্কগুলো আগে টপিক ধরে ধরে প্র্যাকটিস করে নেবে, নিয়ে একটা করে <clears throat> খাতায় 2 থেকে 3টে টপিক কমপ্লিট করবে। কিভাবে? সুবীর দাসের অঙ্কগুলো নয়, সুবীর দাসের অঙ্কগুলো তো বইতে রয়েছে, এছাড়া যে অনলাইনে বিভিন্ন ফ্রি ইউটিউব ভিডিও দেখো যেগুলো খুব ফেমাস হয়েছে, সবাই দেখেছে, এরকম কিছু টপ টাইপ করবে যে টাইম অ্যান্ড ওয়ার্ক, ক্লাস, তুমি মারলে দেখলে অনেক ভালো ভালো স্যার, তুমি যেটা ভালো লাগবে চয়েস করে একটা স্যারের প্র্যাকটিস সেট দেবে, সে প্র্যাকটিস সেটটা সেখান থেকে তুলে নিয়ে এখানে কিছু স্পেশাল অঙ্ক, ধরো টাইম অ্যান্ড ওয়ার্ক, এই খাতায় একটা খাতায় টাইম অ্যান্ড ওয়ার্ক করলে আর তার মতো পাইপের অঙ্কটা আছে, পাইপ যে টাইপ আর টাইম অ্যান্ড ওয়ার্ক একই টাইপ, সময় কার্য আর পাইপ নল চৌবাচ্চা, সে দুটো একটা খাতা করলে, মানে মোটা খাতা, এই খাতাটা ওরকম দুটো অঙ্ক আছে, দুটো টাইপ তোমরা অনলাইন থেকে বা প্রিভিয়াস ইয়ারের পেপার থেকে রেডি করলে, যা খুশি যেখান থেকে খুশি, ওই দুটো টাইপ একটা খাতা থাকলো। এবার লাভ ক্ষতি রাখলে আর পার্সেন্টেজ একটা খাতা রাখলে। এবার যদি ওর কদিস্তে খাতা লাগবে, কেজি দরে যাবে, দেখবে কলেজ স্ট্রিট বিভিন্ন জায়গায় দেখবে কেজি দরে কম দামে খাতা পাওয়া যায়, সেখান থেকে অল্প টাকা তোমার হয়ে যাবে, খুব বেশি খরচা হবে না, হ্যাঁ 200-300 টাকার মধ্যে তোমার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কম দামি পেজেও খাতা পাওয়া যায়, দামি অক্সফোর্ড লেভেলেরও পেজের খাতা পাওয়া যায়, যেটা তোমার ক্ষমতা। তাহলে প্রত্যেকটা এরকম 3 4টে 5টা খাতা করলে, আর একটা পরিমিতি আর ওই বীজগণিতের জন্য একটা খাতা করলে, করে হাতের কাছে তাকে সাজিয়ে রেখে দেবে। সুবিধাসের প্র্যাকটিস সেটে কমপ্লিট করা একটা খাতা থাকছে, সুবিধাসের অঙ্ক পেতে গেলে সেই খাতাটা দেখে নিচ্ছ, আর বাকি এই অঙ্কগুলো এইভাবে করবে। এবার যারা অঙ্কে কাঁচা, যারা অঙ্ক খুব ব্রিলিয়ান্ট, অঙ্ক দেখলেই বলে দেয় অ্যান্সার, তাদের জন্য তো দিগন্ত বিস্তৃত খোলা আকাশ রয়েছে, তারা সব কিছুই করতে পারে। যাদের মধ্যে অনেক কমপ্লিকেশনস আছে, সীমাবদ্ধতা আছে, অঙ্ক নিয়ে অনেক দূর যেতে চায় তবু অঙ্কটা বেঁধে যায়, সেই জন্য তাদের জন্য এই কথাটা বললাম। আর অঙ্কটা দিনে অন্তত 30, প্রথমে 10টা অঙ্ক প্রতিদিন, তারপর 20টা, তারপর 30টা, 40টা, 50, যতটা অঙ্ক প্রতিদিন করতে পারবে, একদিনও মিস যাবে না। একদিন হয়তো মেলায় গেছো, প্রচুর আনন্দ করছো, তবু রাতের বেলা একটু 1-2 ঘন্টা অঙ্ক করবে, কোনো দিন যেন বাদ না যায়। এই প্র্যাকটিসটাই অঙ্কটা তৈরি করে। সবাই বলে যে অঙ্ক ব্রিলিয়ান্ট হতে হয়, অঙ্ক কিছু হয়, কিন্তু প্র্যাকটিস ছেড়ে দিলেই ভুলে যাবে। এবার যারা অঙ্ক ব্রেন থাকে, দেখো ব্রেনের পার্টিশান আছে, অনেক সময় দেখবে বাড়িতে 4 ভাই বোন, আমার যেন 5 ভাই বোন, আমরা 5 দিদি আমার, বড়দি, মেজদি, সেজদি আর সানদি, এই 4জন দিদি যারা মানে আছেন, পরপর সব বাংলা অনার্সের স্টুডেন্ট, সবাই সবাই এক, তার মধ্যে একজন বাংলা অনার্সে পিএইচডি করা প্রফেসর, তারপর বাকি MA BEd করা, সবাই বাংলা। লাস্টের দুজন, অর্থাৎ ছোট মেয়েদের মধ্যে লাস্ট হচ্ছে আমার ছোটদি, ওনার সায়েন্স ছিল, পিওর সায়েন্স, আর অঙ্কে 100 100 পেত। এছাড়া কেমিস্ট্রি অনার্স ছিল এবং আইসিডিএস সুপারভাইজারের চাকরি পেয়েছে, কিন্তু ওই দিদিটা সায়েন্সের ব্রেন। তা সে অঙ্ক মানে বাজারে যাওয়া, 7-এ পড়তে পড়তে 8 9-এ অঙ্ক বলে দিতে পারতো, বাজারে গিয়ে চট করে হিসেব করে ফেলতো। কিন্তু বাকি আমিও আর্টসের স্টুডেন্ট, কিন্তু আমার ইংরেজি অনার্সের ছাত্র ছিলাম। তা এরকম সবারই কিন্তু ব্রেন সমান হয় না, একটু হয়তো 19-20 হয়। সবাই বলে যে ব্রেন ভগবান সবার সমান দেয়, হ্যাঁ সবার সমান দেয়, কিন্তু হিসেব করতে কেউ এগিয়ে থাকে, কেউ পিছিয়ে থাকে, পরিষ্কার কথা। তারা যেভাবে অঙ্ক ফট করে এক্স ধরে করতে পারবে, তুমি সেভাবে কিন্তু এক্স ধরে ফট করে করতে পারবে না। তোমাকে প্র্যাকটিস করে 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 তৈরি হতে হবে। প্র্যাকটিস করেও বহু ছেলে এসআই, রেলওয়ে চাকরি করছে, কুচে দিচ্ছে একদম, মানে আর্টসের ছেলে কিন্তু কাঁপিয়ে দিচ্ছে একদম, সেরকমভাবে তোমাকে সেভাবে কাঁপাতে হবে। তাহলে এই প্রসেসটা অ্যাপ্লাই করো, আশা করি তোমাদের কাজে লাগবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। প্র্যাকটিস কিন্তু ডেলি করবে, আর প্রিভিয়াস ইয়ার অবশ্যই করবে। আর তিনটে অঙ্ক বইয়ের নাম বললাম, সুবীর দাস আর আর এস আগরওয়াল আর চঞ্চল ঘোষ, যার যেটা খুশি, ওটা বিগিনার্সে এই তিনটে করতেই হবে। ভালো থেকো, নতুন কোনো ভিডিওতে আবার এইভাবে হেল্প করার জন্য আসবো নেক্সট ভিডিওতে। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার।